আমরা কি করলাম, এখানে আর কিউব যেটা এটা ঠিকই রাখলাম। এখন এই দেখো পি মাইনাস কিউর মান কি দেওয়া, পি মাইনাস কিউ এর মান আর দেওয়ার উপর হচ্ছে cube plus three P Q, আর এই পি মাইনাস কিউর মান দেওয়া আর মাইনাস হচ্ছে আর কিউব। তাহলে কি লিখলাম, মান বসিয়ে আমরা পি মাইনাস কিউ এর মান বসালাম। এখানে দেখো প্লাসের R cube minus R cube কাটা থাকবে কি পি কিউ আর। তাহলে আমাদের বাম পক্ষ সরি ডান পক্ষ কিন্তু এটাই বলছে যে P3 P Q R প্রমাণ করতে আমরা এটা। তো আরেকটি অঙ্ক দেখো, যে প্রশ্নে বলা আছে 2x minus 2 by x equal 3 হলে দেখাও যে 8 into x cube minus 1 by x cube equal হচ্ছে 63। তো প্রশ্নে দেওয়া আছে, প্রশ্ন থেকে আমরা তুলে নিব যে দেওয়া আছে 2x minus 2 by x equal হচ্ছে 3টা তুলে নিলাম। এখন এই দুইটা থেকে কি কমন যায়, এই দুইটাতে উপরে কি আছে, উপরে এখানে 2 আছে, উপরে এখানেও 2 আছে। তো আমরা এখান থেকে 2 কমন নিলাম, 2টা যদি কমন নেই তাহলে কি থাকবে এক্স মাইনাস, এখানে তো 2টা আমরা এখানে নিয়ে আসলাম, তাহলে এখানে থাকবে কি শুধু 1, আর নিচে হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে 3। এখন আমরা সকলেই জানি যে 2 যদি এখানে সরি যদি সমানের বাম পাশে গুণাকারে থাকে, যদি ওইটা সমানের ওই পাশে যায় তাহলে সেটা কি হবে, ভাগ আকার হবে। তো এটা কি হলো যে 2টা এখানে গুণাকারে ছিল, ওই পাশে নিয়ে গিয়ে ভাগ হয়ে গেল। তো left hand side বাম পক্ষে দেওয়া আছে 8 into x cube minus 1 by x cube. আমরা কি করব এখন এই যে এটাকে আমরা এই আকারে আনার চেষ্টা করব। তো দেখো যে এখানে 8টা ঠিক রাখলাম, এটা যদি এ ধরি, এটা পুরোটাকে যদি বি ধরি, সূত্র কি হলো a cube minus b cube, এটা সূত্র হলো। তাহলে সূত্রটা হবে এ কিউব কোনটা এখানে, এখানে এ কিউব মাইনাস হচ্ছে বি কিউব। আমরা সূত্র কোনটা দিব, a minus b whole cube plus 3 a b a minus b, সূত্রটা প্রয়োগ করবো এখানে। তাহলে x minus 1 by x, এটা হচ্ছে a minus b whole cube plus 3, a হচ্ছে এক্স, 1 বাই এক্স হচ্ছে বি, আর বি হলো কি x minus 1 by x, আর এখানে হচ্ছে সেকেন্ড পেজ। তাহলে a minus b whole cube plus 3 a b a minus b. এখন দেখো আমরা মান বসাবো, এটার মান কত, এটার মান আমরা এখানে তো বের করেছি যে 3/2, যেখানে এটার মান হচ্ছে 3/2 হোল কিউব প্লাস 3। এখানে দেখো উপরের এক্স আর নিচের হচ্ছে এক্স কাটা যাবে এখানে, আর এখানে এটার মান বসাবো হচ্ছে 3/2 গুণ আকারে, ইন্টু আকারে আছে 3/2। তো এটা যদি আমরা হিসাব করি এটা ঠিক থাকবে। দেখো 3 কিউব, 3 কিউব মানে কি তিনটা কিউব, 3, তিনটা 3 যদি আমরা গুণ করি হবে 27। 2 কিউব, 2 কিউব মানে হচ্ছে তিনটা 2, এটা তাহলে 2 কিউব ইকুয়াল হচ্ছে 8। মানে মূলত এটা হচ্ছে যে তিনটা টু আমরা কি করব, গুণ করব। তাহলে এখানে 2 দুগুণে 4, 4-এর সাথে যদি 2 গুণ করে 4 দুগুণে 8 হবে, তাহলে এটা আমরা পেলাম প্লাস। এবার দেখো 3 তিরিকে 9, নিচে হচ্ছে 2। আমরা এটাকে কি করব, লসাগু করব, এটা ব্রেকেটে দিব, লসাগু করব। 8 আর 2 এর লসাগু হচ্ছে 8। তাহলে এটাকে এটা দ্বারা ভাগ করলে কত হবে, 1, 1-এর সাথে যদি 27 গুণ করি 27ই হবে, প্লাস। আর 8কে যদি 2 দ্বারা ভাগ করি কত হবে, 4 দুগুণে 8। তাহলে 4-এর সাথে যদি 9 গুণ করি 4 9 36, 8, এখানে নিচে থাকবে 8। আর দেখো 27 আর 36 যদি যোগ করি, যোগ করে আমি একেবারে ফলটা বসায় দিই, যে এখানে আমরা 27 আর প্লাস 36 আমরা যোগ করে যা পাবো তার সাথে 8কে আমরা যদি গুণ করি আর 8, এই 8কে দ্বারা যদি ভাগ করি আমরা ফল পাবো হচ্ছে 63। এটাই আমাদের কিন্তু প্রমাণ করতে বলেছে। দেখো আরেকটা অঙ্ক সমাধান করবো যে a equal root 6 plus root 5 হলে a to the power 6 minus 1 by a cube সমান কত? তাহলে প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে লিখে এ সমান হচ্ছে রুট 6 প্লাস হচ্ছে রুট 5, এটা দেওয়া আছে। এরকম যদি অঙ্ক থাকে যে যেখানে রুট দুইটাতে রুট আকারে আছে, মাঝে প্লাস অথবা মাইনাস আছে, সেক্ষেত্রে আমরা কি করব, ব্যস্তকরণ যেটা আছে ওটা ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ মানে হচ্ছে যেখানে এ আছে এটা যদি উল্টায় দিই তাহলে কি থাকবে 1 বাই এ, তাহলে এটাকেও যদি উল্টায় দিই তাহলে উপরে থাকবে 1, নিচে হচ্ছে রুট 6 প্লাস রুট 5। এখন কি করব, লব আর হরকে, লব আর হচ্ছে হরকে, এটা ঠিক থাকবে। লব আর হরকে কি করব, নিচে যেটা আছে যে চিহ্নের অঙ্কটা আছে এটা বিপরীত চিহ্ন দ্বারা উপর নিচে কি করব, গুণ করব। তাহলে দেখো নিচে কি আছে, রুট 6 প্লাস হচ্ছে রুট 5 এটা আছে, তাহলে এটার বিপরীত এই চিহ্ন দ্বারা যদি এটা তুলি তাহলে কি হবে, তাহলে রুট 6 মাইনাস রুট 5 হবে। আর উপরেও আমরা কি করবো, এটা দিয়ে উপরে আবার গুণ করবো, ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে কি থাকবে, রুট 6 মাইনাস রুট 5 এটাই থাকবে। তাহলে দেখো এটাকে যদি এ ধরি, এটা যদি বি ধরি তাহলে কোন সূত্র হলো a plus b whole into a minus b, এটা সূত্র হচ্ছে a square minus b square, এই যে এটা স্কোয়ার এটা হচ্ছে বি স্কোয়ার। সূত্রটা হচ্ছে এই যে a plus b whole into a minus b সমান হচ্ছে a square minus b square, আর উপরে যা আছে তাই থাকবে রুট 6 রুট 5। এখন দেখো উপরে √6 মাইনাস √5, নিচে হচ্ছে দেখো রুট এ আর স্কোয়ারে কাটা গেলে থাকবে কি 6, রুট এ আর স্কোয়ারে কাটা গেলে থাকবে কি 5, 1 বাই এ। দেখো উপরে 6 √6 আর √5 ঠিক থাকলো। এখন 6 থেকে 5 চলে যায়, থাকবে কি 1। তাহলে 1 বাই এ এখন আমরা কি পেলাম? √6 মাইনাস √5। আমরা এটা হচ্ছে প্লাসের পেলাম, এটা হচ্ছে মাইনাসের পেলাম। এখন আমরা লিখব প্রদত্ত রাশি। দেখো আমি এটা ওই পাশে তুলি, প্রদত্ত রাশি দিয়ে আমরা লিখব যে এখানে a to the power 6 minus 1 আর হচ্ছে 3 cube, a cube, a to the power cube। এটাকে আমরা আলাদা করব। দেখো এ কিউবটা কিন্তু এ টু the পাওয়ার 6 এর নিচেও আছে, আবার 1 এর নিচেও এ কিউবটা আছে। তাহলে এটা আমরা ভেঙে দিই। ভেঙে দেওয়ার পর এখন এই যে এ টু the পাওয়ার 6 থেকে মানে এই 6 থেকে যদি 3 বিয়োগ দিই তাহলে কি থাকবে? 3 থাকবে না। তাহলে এ টু the পাওয়ার 6 থেকে আমরা a to the power a cube আমরা কি করবো? বাদ দিব, বিয়োগ করব। বিয়োগ করলে আমরা কি থাকবে? এ কিউব মাইনাস, আর এখানে যা আছে তাই থাকবে। এখানে দেখো কি হলো? A cube minus b cube, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে কি কোন সূত্র হলো? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো। তাহলে এই সূত্র হলো a minus b whole cube plus 3ab a minus b। তো আমাদের এখানে a minus 1 by এর মান লিখতে হবে। হ্যাঁ, আর এখানে আরেকটা কাজ আমরা করে নিতে পারি। দেখো এখানে আমাদের কি লাগবে? A minus 1 by a to the power কিউবের মান লাগবে। তাহলে এখানে আমরা কি পেলাম? এ মাইনাস, এখানে কি পেলাম? 1 বাই এ। তাহলে এর মান বসিয়ে দিই, √6 প্লাস হচ্ছে √5 মাইনাস √6। এবার দেখো এই মাইনাসটার জন্য এখানে যে এই মাইনাসটা লিখলাম, রেখে দিলাম, এই যে 1 বাই এর মান কত? √6 মাইনাস হচ্ছে √5। এখন √6 প্লাস √5 ঠিক থাকলো, মাইনাস √6, তাহলে মাইনাস মাইনাস কী হবে? প্লাস হয়ে যাবে। তাহলে দেখো প্লাসের 6 মাইনাসের 6 কাটা, থাকবে কি 2 √5, দুইটা √5 থাকলো। এখন এই যে এ মাইনাস 1 বাই এর মান কি পেলাম? 2 √5। তাহলে এটার মান আমরা বসায় দিব যে 2 √5 whole cube plus 3, উপরে এ নিচের এ কাটা থাক, এখানে থাকবে কি এ মাইনাস 1 বাই এর মান হচ্ছে 2 √5। তো দেখো এখন 2 √5 হোল কিউব, এখানে 3 দুগুণে 6, এটা থাকলো। এখন 2 কিউব, 2 কিউব মানে কি 8, আর উপরের যে দেখো √5 হোল কিউব, তাহলে আমরা জানি এটা যে ভেঙে লিখি, এখানে একটা আছে কি স্কোয়ার আর সাথে হচ্ছে, আমি একটু ভেঙে বোঝাই 3 হলো, হ্যাঁ। তাহলে এটা কি, এটার মধ্যে স্কোয়ারও আছে আবার আরেকটা এক যোগ হয়ে কিন্তু 3 হলো, তাহলে স্কোয়ার রুটে কাটা গেলে তাহলে আরেকটা রুট থাকবে না, √5। মূলত স্কোয়ার যদি থাকতো তাহলে রুটে আর স্কোয়ারে কাটা যেত, কিন্তু এখন যেহেতু এখানে স্কোয়ার নেই 3 আছে, তাহলে কি থাকবে √5 কিন্তু ঠিকই থাকবে, √5 হোল কিউব এটা আমি ঠিকই রাখবো, এটা আমরা কিন্তু ঠিকই রাখবো। দেখো এখানে একটু ভুল হয়েছিল, দেখো এখানে যদি 2 কিউব এটা মানে কি 8, আর রুট 5-এর উপরে কি আছে কিউব আছে, এটা যদি হিসাব করো মানে যদি ক্যালকুলেটরে হিসাব করি তাহলে হবে 5 √5, এটা হবে, এটা হচ্ছে √5 হোল কিউব, আর উপরে আছে এখানে 2 কিউব মানে কি 8 প্লাস আর এখানে 6 √5, তাহলে এখানে 5 8 40, 40 আর এখানে সাথে হচ্ছে √5 প্লাস 6 √5। এখন 40 আর 6 যদি যোগ করো তাহলে 46, আর এই যে √5, এটাই হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরকম নিয়মিত অঙ্কর বা ম্যাথের সলিউশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখো আমি 20 নাম্বারটা সমাধান সহ তুলে নিয়েছি, আমি বুঝিয়ে দিচ্ছি। এটা 19 নাম্বার অঙ্কটার মতোই এটা প্রশ্ন দেওয়া আছে। আমরা দেখো এখানে কিউব আছে, আমরা কিউব মেলানোর মানে কিউব থাকলে আমরা এখানে সূত্র মেলানোর চেষ্টা করব। তাহলে a cube minus 3 a square b, এখানে দেখো 3 দুগুণে 6, তার মানে কি 6 এ স্কোয়ার থাকতেছে, plus 3 a b square, 3 a হচ্ছে এখানে যে এ বি স্কোয়ার হচ্ছে এখানে 2, তার মানে 2 স্কোয়ার। এখন দেখো এটা হিসাব করলে কিন্তু 12ই পাওয়া যাবে, 2 দুগুণে 4, 4-এর সাথে 3 গুণ করলে হবে 12, আর মাইনাস 2 কিউব মানে কি বি কিউব। তাহলে 2 কিউব, 2 কিউব, 2 কিউব মানে কি 3টা 2, 3টা 2 যদি গুণ করে আমরা কত পাবো? আমরা 8 পাবো। আমাদের কিন্তু এখানে কি দরকার? আমাদের কিন্তু এখানে 9 দরকার, আমরা এখানে 8 পাচ্ছি, সেজন্য -1, এই একটা সংখ্যা আমরা কি করলাম -1 এখানে বিয়োগ আকারে দিয়ে দিলাম, তাহলে এখানে হবে -8 আর হচ্ছে -1, দুইটা কিন্তু যোগ করলে আমরা কিন্তু -9 পাবো। তাহলে এখানে এটা পুরোটা সমান সূত্র হলো a cube A minus B whole cube, আর এখানে হচ্ছে মাইনাসের ওয়ান, এটার উপরেও কিউব দিয়ে দিলাম। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র থাকতেছে। তাহলে এই সূত্রটা হচ্ছে A minus B whole into A square, এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A square plus A B plus B square থাকতেছে। এখন এ মাইনাস টু মাইনাস ওয়ান হিসেব করলে মাইনাস থ্রি পাবো। আর এখানে দেখো A minus two whole square মানে কি A plus A minus B whole স্কোয়ারের সূত্র হলো A minus B whole square সূত্র হলো A square minus two A B plus B square. এখানে দেখো এই যে এ স্কোয়ার মাইনাস টু সূত্রের টু, আর হচ্ছে এখানে এ হচ্ছে এখানে এ, বি হচ্ছে এখানে টু, তার মানে কি এখানে দুই দুগুণে চার, ফোর এই থাকতেছে, আর হচ্ছে প্লাস হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার এখানে টু হোল স্কোয়ার মানে কি ফোর থাকতেছে। এটা একেবারে লিখে দিলাম, square minus four A plus four A থাকতেছে। আর এখানে দেখো ওয়ানের সাথে এখানে প্লাস ওয়ানের সাথে যদি ইয়াটা গুণ করি, ওয়ানের সাথে যদি এ মাইনাস টু গুণ করি আমাদের কিন্তু এ মাইনাস টুই থাকতেছে, প্লাস হচ্ছে এখানে ওয়ান স্কোয়ারটা না দিলেও চলে। আর এখানে এ মাইনাস থ্রি ঠিক আছে, এ স্কোয়ার, এখানে দেখো মাইনাসের ফোর এ থেকে যদি এখানে একটা এ চলে যায় থাকবে কি থ্রি এ। আর এখানে দেখো প্লাসের ফোর মাইনাসের টু প্লাসের ওয়ান যদি আমরা হিসেব করি আমরা কিন্তু প্লাসের থ্রি পাচ্ছি। তো সেম টু সেম প্রায়, শুধু একটু সংখ্যা ঘুরিয়ে দিয়েছে, কিন্তু উত্তর অঙ্কটা কিন্তু 19 আর 20 একই রকম। দেখো এটা 22 নাম্বার অঙ্কটা আমরা এখন এটা আমি তুলে নিয়েছি, এটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা আমরা কি করবো, সূত্রই কিন্তু মেলাবো। এখানে দেখো কিউব আছে, কিন্তু কিউবের সাথে কিন্তু একটা সহগ আছে, সংখ্যা আছে। তো দেখো 8কে কিন্তু ভাঙা যায়, 2 কিউব মানে কি 8ই, আর এখানে এক্স কিউব, আমরা এটা ভাঙলাম। তাহলে এটা কি হলো এ কিউব প্লাস থ্রি, থ্রি হচ্ছে এখানে সূত্রের থ্রি, এ স্কোয়ার, এ স্কোয়ার হচ্ছে এখানে টু এ, তার মানে কি two A, sorry two A না টু এক্স হোল স্কোয়ার। আর হচ্ছে এখানে বি লাগবে, তাহলে বিটা আমরা ওয়ান নিয়ে নিলাম। দেখো এটা যদি হিসাব করি আমরা কিন্তু 12 এক্স স্কোয়ার পাচ্ছি, plus three A B square plus হচ্ছে বি কিউব, বি হচ্ছে এখানে ওয়ান, তাহলে ওয়ান কিউব। দেখো আমাদের এখানে দরকার কি মাইনাসের 63, আমাদের এখানে শুধু এতটুকু হিসাব করে আমরা কিন্তু শুধু ওয়ান পাচ্ছি, কিন্তু আমাদের কিন্তু আরও এখানে 63 সমান করতে আরও কিন্তু সংখ্যা লাগবে। তাহলে মাইনাসের 64 আমরা কি করলাম, মাইনাসের 64 থেকে যদি ওয়ানটা বাদ দিই মাইনাসের 63 কিন্তু থাকবে। তাহলে দেখো আমরা যদি সূত্র মেলাই, এই যে এতটুকু সূত্র আমরা কি পাবো, A plus B whole cube পাবো। আর এখানে হচ্ছে যে দেখো 64 যদি ভাঙি ফোর কিউব, চারটা ফোর যদি আমরা গুণ করি আমরা কিন্তু এই 64 পাবো। তাহলে দেখো এটা আবার সূত্র হলো না, A cube minus B cube, A plus B A, এটা হচ্ছে A minus B, A minus B whole into A square, A হচ্ছে এখানে two X plus one, A square plus এ বি, এ হচ্ছে এখানে 2x plus 1, B হচ্ছে এখানে 4, এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে দেখো এটাকে হিসাব করলাম 2x, এখানে মাইনাসের 4 থেকে যদি 1টা বিয়োগ দিই মাইনাসের 3, আর এখানে আমরা এটা আবার সূত্র দিব, এটা যদি এ ধরি এটা যদি বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো। তাহলে A square plus 2ab plus B square plus এখানে দেখো 4, 4টা এখানে এটার সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে 4 দুগুণে 8, 8x plus 4 একে 4, আর এখানে 4 স্কোয়ার মানে কি 4 দুইটা 4 গুণ আকারে আছে, তাহলে 4 4 16, এখানে 2x minus 3 ঠিক আছে, আর এখানে 2 স্কোয়ার মানে কি 4x square plus 2 দুগুণে 4 4x, এখানে প্লাস হচ্ছে 1 8x, 4 আর 16 যদি যোগ করি 20 হবে, এটা ঠিক আছে। এখন এই যে 4x square, এখানে হচ্ছে 4x আর হচ্ছে 8x, আমরা এক জাতীয় সমজাতীয় যেগুলি এগুলিকে আমরা কি করলাম যোগ করলাম, তাহলে 8-এর সাথে যদি 4টা যোগ করি 12x, আর এখানে 20-এর সাথে যদি 1টা যোগ করি তাহলে আমরা 21 পাবো। দেখো এই যে কয়েকটা এখানে অঙ্ক করালাম 19, এখানে যে 20, এই যে এইটা প্রায় একই রকম সবগুলি সূত্র, আমরা কিন্তু শুধু a cube plus b cube আর হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্রই দিলাম। এই অঙ্কগুলি বারবার প্র্যাকটিস করলে তোমরা এটা সহজেই তোমাদের আয়ত্তে আনতে পারবে।